দেশবিরোধী একটি কুটির ষড়যন্ত্র এবং চক্রান্তের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছে বাংলাদেশ বাংলাদেশের প্রাণ কেন্দ্র সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের মধ্য দিয়ে গত রাত্রি আমরা অতিক্রম করেছি বাংলাদেশে বাংলাদেশকে ব্যর্থ করার জন্য বাংলাদেশের আগস্ট বিপ্লবকে ব্যর্থ করার জন্য যে ভয়াবহ ষড়যন্ত্র চলছে এটি আর বলার অপেক্ষা রাখে না একদিকে দেশবিরোধী এমন কুটিল ষড়যন্ত্র চক্রান্ত দেশের ভিতর ঘাপটি মেরে বসে থাকা দেশের দেশবিরোধী চক্র তাদের এহেন ঘৃণ তৎপরতা অপরদিকে বাংলাদেশে ইসলামিক অঙ্গনয় নিরাপদ এখানেও চলছে নানা ধরনের সহিংস ঘটনা বিগত আঠারোই ডিসেম্বর টঙ্গীর ইস্তেমার মাঠে যে মর্মান্তিক দুঃখজনক যে শোহাদতের ঘটনা সংঘটিত হয়েছে তারও প্রকৃত অর্থে নিন্দা এবং দুঃখ প্রকাশ করা ভাষা আমাদের জানা নেই এমন একটি জটিল সময়ে আগামীকাল সাতাইশ ডিসেম্বর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটের ঐতিহাসিক চত্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের প্রতিষ্ঠার পনেরো বছর সমাবেশ সালের মে জাতীয় মসজিদ থেকে যাত্রা শুরু করেছিল বাংলাদেশ খেলাফত যুব মজলিস প্রতিষ্ঠাকালীন সময় থেকে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের প্রত্যয় ছিল আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করার লক্ষ্যে যুব তরুণ প্রজন্মের মধ্য থেকে একটি সম্ভাবনাময়ী শক্তিশালী কর্মী বাহিনী দিনের সৈনিক তারা তুলবে প্রতিষ্ঠার পর তাদের পথ চলার বছরে অনেক চড়াই অনেক এবং কোরবানের নাজরানা পেশ করে বাংলাদেশ খেলাফত যুব মজলিস আজকে বাংলার যুব ও তরুণ প্রজন্মের কাছে একটি আকর্ষণীয় নাম একটি সম্ভাবনাময়ী নাম সেই প্রাণের সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস আমি আমার বিগত পনেরো বছরের আমার রাজনৈতিক এবং আমার সাংগঠনিক জীবনে অত্যন্ত সুন্দর এবং সম্ভাবনাময় একটি আত্মদীপ্ত একটি সময় আমরা অতিক্রম করেছি আমাদের পনেরো বছরের যে সংগ্রাম সাধনা তৎপরতার যে ফলাফল আমরা আশা করছি যে আগামীকালকের জাতীয় মসজিদ বাইতুল মোকারমের দক্ষিণ গেটে অনুষ্ঠিতব্য বাংলাদেশ খেলাফত যুব মজলিসের উদ্যোগে এই জাতীয় যুব সমাবেশের মধ্য দিয়ে জাতির কাছে আমরা একটি নতুন বার্তা তুলে ধরতে সক্ষম হব আমি সারা দেশের বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সকল পর্যায়ের নেতাকর্মী কর্মী এবং দায়িত্বশীলদেরকে উদাত্ত আহ্বান জানাব যে আপনারা সকলেই আপনাদের নিজ নিজ জায়গা থেকে আমাদের সকল জনশক্তিকে নিয়ে দলীয় সংগঠনের নেতা কর্মীদেরকে নিয়ে আপনারা যথাসময়ে সমাবেশস্থলে উপস্থিত হবেন আগামীকাল সকাল নয়টা থেকে সমাবেশ শুরু হয়ে চলবে নাগাদ এই পূর্ণ সময়ে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের এই যুব সমাবেশকে সাফল্য মণ্ডিত করার জন্য দেশের আপামর যুব সমাজের প্রতি আমি উদত্ত আহ্বান জানাচ্ছি জাতীয় ও যুব নেতৃবৃন্দ বিভিন্ন সংগঠন থেকে আমন্ত্রিত অতিথিবৃন্দ বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলোর যুব নেতৃবৃন্দ তারা অনেকেই আগামীকালকের এই সমাবেশে উপস্থিত হবেন বলে আমরা আশা করছি আমরা আশা করছি যে দেশের এই ক্রান্তি লগ্নে ইসলামের এই দুর্যোগপূর্ণ সময়ে বাংলাদেশ এবং বাংলাদেশ ইসলামের বাংলাদেশের মাটিতে ইসলামের পক্ষে বলিষ্ঠ ভূমিকা রাখার জন্য বাংলাদেশ খেলাফত যুব মজলিস এবং তার সর্বস্তরের জনশক্তি বলিষ্ঠ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ তো আমরা আশা করছি যে আগামীকালের আমাদের সমাবেশের সফলতার মধ্য দিয়ে বাংলাদেশ খেলাফত যুব মজলিস আরও এক ধাপ এগিয়ে যাবে সকলকে আগামীকালকের এই যুব সমাবেশে উপস্থিত হওয়ার এবং এখানে অংশগ্রহণ করে যুব মজলিসের বার্তা বাংলার যুব সমাজের কাছে পৌঁছে দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি আমার আজকের এক বক্তব্য সকলকে আল্লাপাক রব্বর আলমিন সুস্থ রাখুন ভালো রাখুন আমাদের সকল প্রচেষ্টাকে আল্লাপাক রব্বর আলমিন কবুল করুন এবং আল্লাহর সন্তুষ্টি নসিব করুন ও আখরু দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ